পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের কাদা রোডের যৌনপল্লী থেকে তিনজনকে আটক করল পুলিশ। দুর্বার সমিতির সদস্যদের তৎপরতায় এক যুবক ও দুই যুবতীকে আটক করেছে পুলিশ। সমিতি সূত্রে জানা গিয়েছে, দুই যুবতীর চলাফেরায় সন্দেহ হলে সমিতির বোর্ড সদস্যরা তাদের জিজ্ঞাসাবাদ শুরু করেন। কথাবার্তা ও পরিচয়পত্রে কিছু অসঙ্গতি ধরা পড়ে বলে অভিযোগ।
সকালবেলাতে হঠাৎ জানতে পারি যে দুজন মহিলা আমাদের এখানে এসেছেন। তো তার বয়স অত্যন্ত কম ছিল দেখে মনে হচ্ছিল, তার জন্য তার এবং তারা শুধু আধার কার্ড নিয়ে এসেছিল আমাদের কাছে। তো একজনের বাড়ি বাড়ি আমাদের এখানে স্থানীয় বাড়ি বাড়ি, আমাদের এখানে তো একটা নিয়ম আছে যেটা আমাদের দুর্বারের আন্ডারে চলে, এটা স্বশাসিত বোর্ড।
হ্যাঁ। হুম।
এই বোর্ডের মাধ্যমে আমরা নারী পাচার, শিশু শ্রম এগুলো সব আমরা করে থাকি, এগুলোকে সব আমরা আটকাই। তো তারই ভিত্তিতে বোর্ড বসে আজকে। বোর্ডে ধরুন মেয়ে দুটোকে ডাকা হয় এবং ডাকা হওয়ার পর তাদেরকে আমরা জিজ্ঞেস করি যে কি কোথায় বাড়ি না বাড়ি। তো তাদের ডকুমেন্টস দেখে বোঝা যায় যে তাদের কথাবার্তা শুনে যে তারা বাংলাদেশি। ডকুমেন্টসগুলো এখান থেকেই বানিয়েছে, একটা হচ্ছে হুগলিতে এবং আরেকটা হচ্ছে নদিয়া, এখান থেকে বানিয়ে নিয়ে এসছে। তারা এক বছর, একজন 2 বছর, 2 বছর আগে ইন্ডিয়া পার হয়ে ইন্ডিয়াতে এসছে, তার আগে দীঘায় পেশা করতো। এবং তাদের কাছে যেগুলো জানতে পারি আরো একজন দালালের মারফত তারা এখানে এসছে এবং সেই দালালটাকেও আমরা ধরি এবং যেটা আইনত করার দরকার আমরা প্রশাসনের হাতে তুলে দিই এবং প্রশাসন এবার এরপর যা না, দালালের বাড়ি বলছে মুর্শিদাবাদ, কিন্তু তারও কথাবার্তা এবং যা শুনে শুনে মনে হলো তারও বাংলাদেশে বাড়ি।
দালাল তো এখানের বাসিন্দা না? এর আগে কখনো আসেনি এইদিকে?
না, এর আগে কখনো আসেনি, এই প্রথম টাইমে দালালটা ঢুকেছে।
আচ্ছা।
না।